মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলেও নাকি কুত্তা প্রেমে পড়া যায়, কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনারে দিয়ে দিছিলাম, তারপরও আমি আপনারে পাইলাম না। দুনিয়ার কোনো ভিক্ষুক তার দরজায় যায় এমন ভাবে ভিক্ষা চায় নাই যেমন ভাবে আমি আপনার ভালোবাসা পাওয়ার লেগে ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ তার জীবন হারানোর ভয়ে হাউ মাউ কইরা কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয়ে আমি হাউ মাউ করে হচ্ছি। দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়ার লেগে নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়ার লেগে আমি নত হয়েছি। দুনিয়ার কোন নিঃসন্তান বা তার সন্তান পাওয়ার লেগে মসজিদে বাজারে যায় কপাল ঠেকানে যতটা আপনারে পাওয়ার লেগে আমি কপাল ঠেকাইছি। বেকার যুবক চাকরি পাওয়ার জন্য এতটা কাঁদে নাই যেমনটা আপনার পাওয়ার লেগে আমি তরিকা বের করি। দুনিয়ার ব্যাপক মানুষ বুঝলেন না, আপনার আমার লাগবে লাগবে, খালি আপনি মানুষটা বুঝলেন না। আকুতি মিনতি কইরাও আমি আপনারে পাই নাই। আমার সবাইকে খুব পাপ, আমার ভালোবাসায় পাপ ছিল। আমি মসজিদে লেখা দেখছি জান্নাত মিলে, মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে, বিদ্যালয়ে লেখা আছে শিক্ষা মিলে, রেস্টুরেন্টে লেখা আছে খাওয়ান মিলে, সেটা লেখা আছে ওষুধ মিলে। কিন্তু আমি কোথাও এমন লেখা পেলাম না যেখানে আপনারে মিলে। আপনি কইতে পারেন আমি কই গেলে আপনারে পাইতাম, আপনার কাছে চাইলে আমি আপনারে পাইতাম।